আজকে আমি আপনাদের বনে জঙ্গলে অবহেলায় জন্মানো বহু গুণসম্পন্ন একটি পাতার বড়া বানিয়ে দেখাবো। পাতাটি দেখে হয়তোবা আপনারা অনেকেই চিনে গেছেন। পাতাটি হচ্ছে কলাকুচা পাতা। এক এক এলাকায় এটি এক এক নামে পরিচিত, তবে আমাদের এখানে এটিকে কলাকুচাই বলে। এই পাতার বড়া খুবই রুচিকর ও মুখরোচক। জ্বরের রোগীকে আমাদের এখানে এই পাতার বড়া বানিয়ে খাওয়ানো হয় মুখের রুচি ফেরানোর জন্য। এছাড়াও এই পাতার বহু গুণ রয়েছে। আজকে আমি বড়া বানানোর জন্য সকালেই ডালটা ভিজিয়ে দিয়েছি। আমি ডালটা নিয়েছি মটরের ডাল। যে কোনো ডাল দিয়েই এই বড়া বানানো যায়, তবে মটরের ডালের বড়াটা বেশি মজা লাগে। ডালটা আমি বিকাল পর্যন্ত ভিজিয়ে রেখেছিলাম। ডালটার পানি ছেঁকে নিয়ে আধা ভাঙা আধা গোটা করে বেটে নিলাম। সাথে পাতা, কাঁচামরিচ, রসুন ও কাঁচা জিরাও বেটে নিলাম। বাটাবাটি শেষ করে এতে এক মুঠ মতো কুচানো পেঁয়াজ ও স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিয়ে উল্টে পাল্টে ভেজে নিলে কলাকুচা পাতার বড়া রেডি।